হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি দশটি মজার Emoji dhadha. বুদ্ধিমান হয়ে থাকলে ধাঁধাগুলির উত্তর দিয়ে দেখাও। ছবি তিনটি দেখে বলো তো মেয়েটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে লেখা রয়েছে আর, তারপর লেখা রয়েছে ও, তারপর হচ্ছে চায়ের ছবি। চাকে ইংরেজি বলে টি, তাই মেয়েটির নাম হবে আরতি। ছবি দুটি দেখে বলো তো পতঙ্গটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে লেখা রয়েছে মৌ, তারপর হচ্ছে মাছির ছবি, তাই পতঙ্গটি হবে মৌমাছি। ছবি দুটি দেখে বলো তো ফলটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে লেখা রয়েছে আং, তারপর হচ্ছে গুড়ের ছবি, তাই ফলটি হবে আঙ্গুর। ছবি তিনটি দেখে বলো তো ফিল্মটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে পায়ের ছবি, তারপর রয়েছে ও, তারপর রয়েছে আর, তাই ফিল্মটি হবে পাওয়ার। ছবি দুটি দেখে বলো তো বাংলাদেশের জেলাটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে বাঁদরের ছবি, তারপর লেখা রয়েছে বান, তাই বাংলাদেশের জেলাটি হবে বান্দারবান। ছবি তিনটি দেখে বলো তো বাদ্যযন্ত্রটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে হাড়ের ছবি, তারপর রয়েছে মুনির ছবি, তারপর রয়েছে আমের ছবি, তাই বাদ্যযন্ত্রটি হবে হারমোনিয়াম। ছবি তিনটি দেখে বলো তো শহরটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে লেখা রয়েছে বারো, তারপর রয়েছে নো বলা একটি ইমোজি, তারপরে লেখা রয়েছে সি, তাই শহরটি হবে বারাণসী। ছবি দুটি দেখে বলো তো ফলটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে লেখা রয়েছে বর্গজয়াকার, তারপর হচ্ছে আমের ছবি, তাই ফলটি হবে জাম। ছবি তিনটি দেখে বলো তো টাইটেলটি কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে লেখা রয়েছে ইস, তারপর লেখা রয়েছে লয়াকার, তারপর হচ্ছে আমের ছবি, তাই টাইটেলটি হবে ইসলাম। ছবি দুটি দেখে বলো তো ফলটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে জামের ছবি, তারপর হচ্ছে রুল পেন্সিলের ছবি, তাই ফলটি হবে জামরুল।